তো হে আসসালামু আলাইকুম। তো আবারও আমি আর আমার একটা বন্ধু মিলে ঘুরতে বেরিয়ে গেছি কি আর কি, আজকে একটু Park যাব ঘুরতে সৌদি আরবে। আজকে হচ্ছে ছুটির দিন, তো আমার নাইট ডিউটি, মানে আর কি বলবো, সারাদিন ঘুম পাড়ার পর বিকেল 4টার দিকে বেরিয়ে পড়লাম আমি আর আমার একটা বন্ধু মিলে, বাংলাদেশে একটা বন্ধু। তো চলো আমরা দুজন হাঁটতে লাগলাম আর বললাম যে কোথায় যাওয়া যাক, দেখা যাক, মানে ওইসব চিন্তা করতে করতে আমরা রাস্তায় যাচ্ছি ভাই। রাস্তার তো লোকেশনটা তোকে বললাম ধরো ক্যামেরাটা, আমি একটু মানে আর কি ভণ্ডামো করে ফেলি ভিডিওর মধ্যে। তো আমি সব সময় যাচ্ছি আর কি হেঁটে হেঁটে, আর বন্ধুটাকে বললাম তোমাকে একটু নিয়ে নিই চলো। তো ওকে একটু নেওয়ার পর সোজা গিয়ে দেখছি ভাই একটা ডান দিকে রেস্টুরেন্ট, আর আমি ওকে বললাম ভাই এই জায়গাটা একটা ভিডিও করি, খুব সুন্দর লাগবে, ক্লিপ নিয়ে নিলাম। তো ভাই এখানে দেখছি রেস্টুরেন্টে মানে welcome জানানোর জন্য এটা কি দেখো ভাই, হাওয়ার দ্বারা আমাকে বলতে চলো রুমের মানে আমাদের রেস্টুরেন্ট চলো আর কি, খাওয়া দাওয়া করবে। তো আমি বললাম এখন আর খাবো না, আমরা যাবো একটা জায়গায়, তো পরে আবার আসবো অন্যদিন। তো এই রেস্টুরেন্টটার নামটা দেখো। তো আমি আর আমার বন্ধু আবার হাঁটতে লাগলাম। তো ভাই কিছুক্ষণ যাওয়ার পর তো যাচ্ছি আর কি, রাস্তা শেষ হয় না। তো আজকে প্ল্যান করেছি আমরা হেঁটে হেঁটে যাবো, প্রায় এখান থেকে 20-25 মিনিট হেঁটে হেঁটে যাবো আর কি। তো হাঁটছি আর যাচ্ছি, খুব ভালোই লাগছে রাস্তাটা। আর এইখানে দেখো আমার বন্ধুটার শ্বশুর মশাইয়ের BMW গাড়ির দাঁড় করানো আছে, তো এখানে একটু ক্লিপ নিয়ে নিলাম। আর ওইদিকে শালাবাবু দুটোগুলো হাসছিল, মানে বন্ধুটা শালাবাবু আর বন্ধুর শ্বশুরের গাড়ি। তো আমরা আর কি গাড়িতে তো যাচ্ছি না আমরা, কারণ গাড়িতে নাকি শুনছি তেল শেষ হয়ে গেছে BMW-তে, তাই এখানে রেখে দিয়েছে। তো আমি আর আমার বন্ধু মিলে হাঁটতে লাগলাম, বন্ধুটা তো হাসছে। তো বললাম ভাই BMW গাড়ি তো এখানে রাস্তায় রেখেছে কেন তোমার শ্বশুর মশাই? তো ও বলছে ভাই চালানোর লোক নাই কেউ, এখানে সব গাড়ি রাখা আছে দেখছো না, সব পার্কিং করা আছে। তো আমি ওগুলো বলে আর কি মজা মস্তি করে আবার আমরা চলে গেলাম। তো এখানে একটা রাস্তা পার হবে, তো এখন গাড়ি চলতেছে ভীষণ, তো এখন যাওয়া যাবে না। তারপরে দেখছি যে আমাদের মানে মানুষ যাওয়া যাবে না, এখন রেড লাইট আছে আর কি, গ্রিন লাইট হলে আমরা এখন দৌড়ে চলে যাব। তো দেখলাম একটা সৌদির লোকাল লোক ভাই চিটিং করে চলে গেলো, তো আমিও চলে গেলাম। তো যেতে যেতে আমাদের গ্রিন লাইট উঠে গেছে, তো সোজা গিয়ে মানে আর কি যাচ্ছি, যেতে যেতে দেখছি ভাই এগুলো কিসের শোরুম জানি না, এগুলো নিয়ে বিশাল মানে ট্রফি রাখা আছে। তো দেখালাম, খুব ভালোই লাগছে বাইরে থেকে, ভিতরে গেলে তো আরো ভালো লাগবে, বাট ভিতরে এখন যাবো না, আমরা যাবো একটা জায়গায়। তো সোজা গিয়ে দেখতেছি ভাই খুব অনেক গাড়ি, রাস্তার ধারে শুধু গাড়ি আর গাড়ি। তো আবারও সে একটা মানে ট্রাফিক, আমাদের ট্রাফিকে আবার দাঁড়িয়ে গেছি আর কি, হেঁটে হেঁটেও কি আমরা ট্রাফিক জ্যামে পড়ে যাচ্ছি ভাই সৌদি আরবের রাস্তায়। তো এখানে দাঁড় করানোর পর একটু দাঁড়ার পর আবার চলে গেলাম। তো এখানে দেখলাম একটা চেয়ারের শোরুম। তো আমি বলছিলাম ভাইটাকে যে এই যে চেয়ারটা, আমি এখানে ডিউটি করি, এরকম চেয়ারে বসে আমি যেখানে ডিউটি করি, তো খুব ভালো লাগলো। তারপরে দেখছি একটা মার্সিডিজ গাড়ি চলে গেলো, ডান দিক দিয়ে একটা বাস চলে গেলো, ভাই এইভাবে যাচ্ছে আর যাচ্ছে, আর আমি গল্প করছি বন্ধুটার সঙ্গে। তো তারপরে দেখছি ভাই একটা গাড়ি আকাশে ভাসছে, আমি বলছি না এটা গ্যারেজে আর কি ঠিকঠাক করছে আর কি। তো ফাইনালি আমি চলে এলাম সে Park।
আমি আর সেই বন্ধুটা পার্কে আসার পর মানে আর কি পার্কে যাচ্ছি, দেখছিলাম যে পার্কটা কেমন হবে। তো এখানে একটা ট্রাফিক ভাই, তো ট্রাফিকের শেষ নাই, কি বলবো তোমাদেরকে, মানে এরকমই আর কি মজাই লাগে রাত্রেবেলায় বেরোতে। তো প্রায় সন্ধ্যা 7টা বেজে গেছিলো আমাদের ঘুরতে ঘুরতে। তো অনেক ওয়েদারটা খুব সুন্দর লাগছে রাত্রের, দেখো ওয়েদার খুব সুন্দর, চারিদিকে আলো আর আলো, একটু কোনো অন্ধকার পাওয়া যাবে না। তো আমরা দেখছি ভাই এখানে বাচ্চাগুলো বালিতে খেলাধুলা করছে, আর আমিও ভাবছি ভাই এদের তো জিন্দিগি, আমরা তো কাজের টাইমে পাই না আসতে। তো আজকে রাত্রে এলাম, তো দেখছি কেউ নাগরদোলায় দোলতেছে, কেউ বালি খেলতেছে। তো আমি বললাম তোমারও একটু নিয়ে নি, পোজ টোজ মারো। তো বন্ধুটা পোজ টোজ মারলো ভাই, সে লেভেলের পোজ। তো আমি বললাম তোমাকে আর পোজ মারতে হবে না, আমার ক্যামেরাটা ধরো, আমাকে একটু নাও, আমি একটু রাস্তায় হাঁটি আর তুমি ভিডিও করো। তো ভাই হাঁটতে লাগলাম। তো ভিডিও করার পর ডান দিকে দেখছি স্টেডিয়াম মতন, মানে খেলার প্র্যাকটিস করার জন্য সব সৌদি মানে যে কেউ খেলতে পারো আর কি। তো এখন বেশিরভাগই দেখলাম সৌদির যারা লোকাল বাচ্চা তারা আর কি ফুটবল খেলা শিখছে, কেউ ভলিবল। তো চলো তোমাদেরকে এখন ওগুলোই দেখাই। বন্ধুরা বলছে আগে এগুলো নিয়ে আমরা খেলতাম আর কি, এখন টাইম পাই না আসতে, আর তাই খেলা হয় না। তো আমিও বললাম চলো এদেরকে খেলা শিখাই বা খেলা শিখে নিই আমি নিজে থেকে। তো চলো, তো যাচ্ছিলাম, বেশ ভালোই লাগলো খেলা দেখতে। তো চলো তোমাদেরকে পুরো কাছাকাছি করে দেখাই আর কি খেলাটা। তো আমি গিয়ে দেখছি, তো বাচ্চাগুলোকে বলছি ওই তুমি কার ফ্যান? তো বলতেছে ভাই আমি মেসির ফ্যান। আমি বলছি না না রোনাল্ডোর। ও বলছে না না আমি রোনাল্ডোরই ফ্যান। তো এগুলোর বলার পর হাসাহাসি করছে বাচ্চাটা, দেখো হাসছিল, খুব ভালোই লাগলো। তো যাই হোক, এরা অত ভাষা বোঝে না, আমি বাংলায় বলছিলাম মোটামুটি। তো এর আগে বললাম যে কি আর খেলবে এরা, ভালোই খেলছে বাচ্চা বাচ্চা খেলা, আর এদের কোচও হচ্ছে বাচ্চা, বেশ মজা লাগছে, কি বলো, হ্যাঁ কি না? তো এদের খেলাধুলা দেখতে দেখতে বললাম চলো ভাই এদের খেলা তো আমাদের একটা, মানে আমি বলছিলাম কি যে এইসব খেলা তো আমার একটা মানে ছেলে, মানে আমার ভাই আছে আর কি।
এই জন্যই তো এদের দেশের ফুটবল এত ডেভেলপ।
সমস্যা না, এদের বাচ্চা বাচ্চা লোক তো ফুটবল খেলা শিখেছে, কিন্তু ফুটবল খেলার কোনো মানে ঢং নাই আর কি। এদেরকে খেলা শেখাই দিবে আমাদের একটা মিনাজুল বলে ভাই আছে, ছোট ভাই, ও শেখাই দিবে খেলা, বুঝছো না? তো চলো একটু ডায়লগ মাইলগ মেরে দিয়ে আবার খেলা টেলা দেখতে দেখতে দেখছি আর একটা জায়গায় দেখছি ফাঁকা জায়গায়, মানে পাশাপাশি আর কি আর একটা স্টেডিয়াম, এই যে সেই স্টেডিয়ামটা পাশে, মানে স্টেডিয়াম বলতে ছোট ছোট করে রেখেছে পার্কের মধ্যে, খুব সুন্দর লাগছে। তো চলো ভাই ভিডিওটাতে এরকমই বকবক করে ফেললাম, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, না লাগলেও করে দিও, সমস্যা নাই, লাইক কমেন্ট করে দিও। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, এখনকার মতন বাই বাই। পরে আবার ভিডিও দেবো ভালো জায়গায় কোথাও ঘুরতে গেলে বা ভালো কিছু নিয়ে আসলে। চলো বাই বাই।